সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to Today Learning School. দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষা। সো আমরা সকলেই জানি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যে এমবিবিএস ভর্তি পরীক্ষা হয়েছিল, এখানে ডেন্টালের পরীক্ষা এক সময় হয়েছে এবং এমবিবিএস ভর্তি পরীক্ষা এক সময় হয়েছে। এবছর কিন্তু এই নিয়মটি পুরোটাই ভিন্ন। এবছর মেডিকেল এবং ডেন্টাল দুটি পরীক্ষা একই দিনে একই প্রশ্ন হচ্ছে। সো দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষা সংক্রান্ত আজকের ভিডিওর মূল টপিকস হচ্ছে গত বছরের তুলনায় এবছরে এক হাজারেরও বেশি সিট কমানোর সম্ভাবনা রয়েছে। অর্থাৎ গত বছরে যে সিটটি রয়েছে সেই সিট সংখ্যা থেকে এক হাজারেরও বেশি সিট সংখ্যা কমানোর পরিকল্পনা করা হয়েছে। আমার এই চ্যানেলটিতে তোমরা যারা প্রথম, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবে না, কারণ আমার এই চ্যানেলটির মাধ্যমে তোমরা মেডিকেল অ্যাডমিশন বলো, ইউনিভার্সিটি অ্যাডমিশন বলো, পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিশনের আপডেট তথ্যগুলো এই চ্যানেলটির মাধ্যমে পেয়ে যাবা। সো অবশ্যই তোমরা উপকৃত হবা এই ভিডিওগুলোর মাধ্যমে। আর এর জন্য কি করতে হবে, আমার এই ভিডিওটিতে একটি লাইক করতে হবে, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখতে হবে, তাহলে আপডেট তথ্যগুলো সবার আগে পেয়ে যাবা। ঠিক আছে, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষা। এবছর হচ্ছে কি, এবছরে মেডিকেল ভর্তিতে কমতে পারে হাজারের বেশি আসন, অর্থাৎ এক হাজারেরও বেশি আসন সংখ্যা কমিয়ে আনার একমাত্র কারণ হচ্ছে দেশের সরকারি বিশ্ববিদ্যালয় সরি সরকারি মেডিকেল কলেজে কিছু সংখ্যক, আসলে নামে মাত্র, কোনো শিক্ষক নেই, কোনো ল্যাব নেই, কোনো যে একাডেমিক যে সরঞ্জাম সেই সরঞ্জামগুলো নেই। মানে শিক্ষক, একজন শিক্ষক তো মানুষকে নিয়ে খেলবে, ঠিক আছে, একজন মানুষের রোগ হবে, সেই রোগটিকে কিভাবে আইডেন্টিফাই করা যায়, সেই রোগের যে নিরাময়ের যে সিস্টেম, এই সিস্টেমটি জানতে হবে। এখন যদি একটি মেডিকেল কলেজে কোনো তোমার সরঞ্জাম না থাকে, শিক্ষক না থাকে, তাহলে তারা ডাক্তার হয়ে কি করবে? সিজার করতে মানুষ মেরে ফেলবে, অপারেশন করতে গিয়ে মানুষ মেরে ফেলবে। সো এই বিষয়গুলো এড়িয়ে চলতে, যাতে স্বাস্থ্য অধিদপ্তরে অধিদপ্তরকে কখনো এরকম প্রশ্নের সম্মুখীন হতে না হয়, এজন্য মূলত কিছু কলেজ তো বন্ধ করার প্রক্রিয়া চলছে। আমার মনে হয় যে কিছু কলেজ, মেডিকেল কলেজ বন্ধ করে দিবে, ঠিক আছে। বন্ধ করে দেওয়ার কারণেই কিছু সংখ্যক আসন, অর্থাৎ প্রায় এক হাজারের বেশি আসন সংখ্যা এবছর কমিয়ে আনতে পারে। স্বাস্থ্য অধিদপ্তরের একটি সভায় এরকমই প্রস্তাব করা হয়েছে যে এবছর সরকারি মেডিকেল কলেজগুলোতেও যেমন সিট কমানো হবে, বেসরকারি মেডিকেল কলেজগুলোতেও সিট কমানো হবে। সো তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারছো সরকারি মেডিকেল কলেজে কতগুলো সিট কমানোর সিদ্ধান্ত করা হয়েছে এবং বেসরকারি মেডিকেল কলেজে কতগুলো সিট কমানোর সিদ্ধান্ত করা হয়েছে। যারা আমার চ্যানেলটিতে প্রথম, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবে না, কারণ এই ভিডিওর মাধ্যমে জানতে পারছো আপডেট কিছু তথ্য, আর আপডেট কিছু তথ্য নেক্সটে আরো পাবা, সো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবা। চলো কথা না বেরিয়ে শুরু করা যাক। বর্তমানে দেশে সাত সাঁইত্রিশটি সরকারি মেডিকেল কলেজে, অর্থাৎ সরকারি মেডিকেল কলেজ হচ্ছে সাঁইত্রিশটি। এই সাঁইত্রিশটি মেডিকেল কলেজে গত বছরের যে সিট আসন সংখ্যা ছিল পাঁচ হাজার তিনশত আশিটি, ঠিক আছে, পাঁচ হাজার তিনশত আশিটি আসন সংখ্যা ছিল সাঁইত্রিশটি মেডিকেল কলেজে। সো এবছর যে প্রস্তাবটি করা হয়েছে, এবছর ছয়শটি আসন কমানোর চিন্তা ভাবনা করা হয়েছে। সরকারি মেডিকেল কলেজে ছয়শটি আসন কমিয়ে এবছর চার হাজার সাতশত আশিটি আসন সংখ্যা করানোর চিন্তা ভাবনা করা হয়েছে, একটি প্রস্তাব করা হয়েছে। আসলে এই প্রস্তাব মনে হয় পাশ হয়ে যাবে, আর পাশ হয়ে গেলে তোমরা যারা মেডিকেল অ্যাডমিশনের পরীক্ষা দিচ্ছ তাদের কিন্তু ছয়শটি আসন কমিয়ে আসবে। ছয়শো জন ডাক্তার হতে পারবা না, জাস্ট বিলিভ। এই কম্পিটিশন লেভেলটা আরো অনেক হাই হয়ে গেল, তাই না? তোমার চিন্তা ভাবনা যদি থাকে যে আমি গত বছর তো একটা সিরিয়ালে আসলি, যারা সেকেন্ড টাইম দিচ্ছ তোমরা চিন্তা ভাবনা করছো যে গত বছর তো আমরা পাঁচ হাজার সিরিয়ালের মধ্যে ছিলাম, সরি ছয় হাজার সিরিয়ালের মধ্যে ছিলাম, তো এবছর মনে হয় একটি আশা থাকবে। সো দেখো তোমাদের কিন্তু কম্পিটিশন লেভেলটা আরো হাই হয়ে গেল। যদি সিট সংখ্যা কমে যায়, ছয়শো সিট কমা মানে বুঝো ছয়শো সিট কমে যাচ্ছে, ছয়শোটা সিট কমে যাচ্ছে। জাস্ট বিলিভ, জাস্ট মানে থিঙ্কিং করো যে ছয়শোটা সিট কমে যাওয়ার বিপরীতে তোমাদের কি হতে যাচ্ছে, কম্পিটিশন লেভেলটা অনেক হাই হয়ে যাবে, ঠিক আছে? সো যদি ছয়শোটা সিট কমে যায় তাহলে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে চার হাজার সাতশত আশিটি আসনে ভর্তি পরীক্ষার জন্য লড়াই করব তোমরা, ঠিক আছে? সো এরপরে আসুন, বাহাত্তরটি বেসরকারি মেডিকেল কলেজ আছে। অনেকে আছে যে সরকারি মেডিকেল কলেজে চান্স না পেয়ে বেসরকারি মেডিকেল কলেজের দিকে ঝুঁকে। সো বেসরকারি মেডিকেল কলেজে সবাই আসলে পড়তে পারে না, এখানে কস্টিং লেভেলটা আর কি কি বলা চলে, যে যারা কৃষক মানে মধ্যম শ্রেণীর মধ্যম শ্রেণীর যদি কেউ হয়ে থাকে সেক্ষেত্রে তোমাদের জন্য আসলে বেসরকারি মেডিকেল কলেজ না। বেসরকারি মেডিকেল কলেজে আহ ধরো তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা তোমাদের একাডেমিক ইয়ারের খরচ হয়ে যাবে। সো তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা যদি তোমরা একাডেমিক ইয়ারে খরচ করতে পারো তাহলে তোমাদের জন্য বেসরকারি মেডিকেল কলেজ বেস্ট চয়েস হতে পারে। এখন কথা হচ্ছে বেসরকারি মেডিকেল কলেজের মধ্যে ভালো ভালো মেডিকেল কলেজগুলোতে তোমাদের পজিশন ভালো থাকতে হবে। ভালো ভালো মেডিকেল কলেজগুলোতে চান্স পেতে হলে তোমাদের পজিশন ভালো থাকতে হবে, যেমন বারডেম, ঠিক আছে? বারডেম হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ভালো একটা মেডিকেল কলেজ, ঠিক আছে? তো এরকম বেসরকারি মেডিকেল কলেজগুলোতে যদি তোমাদের সিট নেওয়ার আশা থাকে অর্থাৎ তোমরা তো একটি পরীক্ষা দিবা, পরীক্ষা দেওয়ার পরে একটি রেজাল্ট পাবলিশ হবে। ধরো অল্প কিছু মার্কের জন্য পাশ করতে মানে সরকারি মেডিকেল কলেজে চান্স পালা না, তখন তোমাদের মাথায় চিন্তা আসলো যে না আমি বেসরকারি মেডিকেল কলেজে পড়বো। বেসরকারি মেডিকেল কলেজেও কিন্তু সরকারি খরচে পড়ার সুযোগ আছে। এ বিষয়ে ভিডিও আমাদের এই চ্যানেলটিতে গত বছর অনেক ভিডিও আপলোড করা হয়েছে, এবছরও আপলোড করা হবে। সো শেষ পর্যন্ত মেডিকেলের এ টু জেড তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবা। সো কথা না বাড়িয়ে যে বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করছি, বাহাত্তরটি বেসরকারি মেডিকেল কলেজে আসন সংখ্যা রয়েছে ছয় হাজার পাঁচশত সাতান্নটি। গত বছর বেসরকারি মেডিকেল কলেজগুলোতে অর্থাৎ বাহাত্তরটি বেসরকারি মেডিকেল কলেজ রয়েছে, এখানে সিট সংখ্যা হচ্ছে ছয় হাজার পাঁচশত সাতাত্তরটি, সরি সাতান্নটি। এখন এই ছয় হাজার পাঁচশো সাতান্নটি থেকে যদি বেসরকারি মেডিকেল কলেজেও ছয়শটি সিট কমে যায়, সেক্ষেত্রে টোটাল সিট হবে পাঁচ হাজার নয়শত সাতান্নটি। সো এখানেও কিন্তু ছয়শো জনের পড়ার স্বপ্ন অর্থাৎ ডক্টর হওয়ার স্বপ্নটা কমে আসলো। এখানেও কম্পিটিশন লেভেলটা বলতে এরকম হবে, তোমাদের সিরিয়াল যেহেতু কাউন্ট হবে। গত বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যত সিরিয়াল পর্যন্ত চান্স হয়েছে বেসরকারি মেডিকেল কলেজে, এবছর কিন্তু ঠিক তত সিরিয়াল পর্যন্ত আর চান্স হওয়ার সুযোগ নেই, কারণ ছয়শটা সিট কমে আসছে। তার মানে তোমাদের সিরিয়ালটাকে আরো ভালো লেভেলে রাখতে হবে, তাহলে তুমি সরকারিতে না হলেও বেসরকারিতে পড়তে পারবা। আর সরকারিতে না হলে বেসরকারিতে পড়ার উপায় হচ্ছে যে তোমাদের যে পজিশন, সেই পজিশন প্রথমত তোমাদেরকে পাশ করতে হবে, দ্বিতীয়ত তোমাদের পজিশনটাকে ভালো রাখতে হবে। পজিশন যদি ভালো থাকে তাহলে তোমরা বেসরকারি মেডিকেল কলেজগুলোতে পড়তে পারবা, ঠিক আছে? সো এই হচ্ছে বেসরকারি মেডিকেল কলেজের টোটাল আসন সংখ্যা সম্পর্কে ধারণা দিলাম। এরপর সরকারি মেডিকেল কলেজের টোটাল আসন সংখ্যা সম্পর্কে ধারণা দিলাম। যদি ছয়শো করে সিট কমানো হয়, যেহেতু এই প্রস্তাব এখনো গ্রহণযোগ্যতা পায়নি কিংবা স্বাস্থ্য অধিদপ্তরের নোটিশ অনুযায়ী হয়নি, সেক্ষেত্রে এখনো আমরাও সঠিক তথ্য দিতে পারছি না। যদি এরকম সঠিক আপডেট ইনফরমেশন আসছে, অবশ্যই আমরা আপডেট ইনফরমেশনগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এ কারণেই, আপডেট তথ্যগুলো তো জানতে হবে, ঠিক আছে? আপডেট তথ্য জানলে অ্যাডমিশনের প্রক্রিয়াগুলোকে সহজ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।